আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আছো, তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন সিলেবাস গণিতের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কের সমাধান করাবো আজ খুব সহজে। এ পর্যন্ত আমি এক, দুই, তিন, চার, পাঁচটি অঙ্ক সমাধান করে দিয়েছি এবং প্রত্যেকটা অঙ্কর একটি করে পর্ব। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিতে তোমরা ঘুরে আসতে পারো, তাহলে ওই পর্বগুলো পেয়ে যাবা। এবং তোমাদের কাছে আর একটা আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখনই কোনো গণিত অংশের সমাধান দিয়ে থাকবো তখনই তোমরা সাথে সাথে পেয়ে যাবা। তো আসো, আমি সপ্তম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ অনুশীলনী এক পয়েন্ট এক প্রশ্ন নম্বর হচ্ছে ছয়, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই অঙ্কটির সমাধান করতে হবে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি ক্ষুদ্রতম সংখ্যা একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, যোগ করার ফলেই সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যে এই সংখ্যাটি তখন কি হবে, যে পূর্ণবর্গ সংখ্যা হবে এই সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম অঙ্কটি যোগ করলে। তো আসো, এই সেই অঙ্কটি বের করতে গেলে আগে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিতে হবে এই অঙ্কটির। আসো আগে এটি আমি সমাধান করে নিই ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় এর মাধ্যমে। এবং তোমাদের খেয়াল করতে হবে ডান সাইড থেকে দুই টিকের অঙ্ক তোমরা আবদ্ধ করে ফেলে দিবা। এই যে দুই টিকের অঙ্ক আবদ্ধ করে ফেলে দিলাম। এখানে খেয়াল করো যে ছাপ্পান্ন, এই ছাপ্পান্নর কাছাকাছি কোন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা আছে সেই সংখ্যা তোমাদেরকে বের করতে হবে। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগেই কিন্তু বলেছিলাম যে দুই গুণ দুই ইকুয়াল কত, চার। এই চার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা আর এই দুই হচ্ছে এখানে বর্গমূল, ঠিক আছে? তো এইভাবে তোমাদের কমসে কম পঁচিশ পর্যন্ত এই পূর্ণবর্গ সংখ্যাগুলো মুখস্থ রাখতে হবে। তো ঠিক তেমনইভাবে এখানে সাত, সাত সাতা কত, ঊনপঞ্চাশ। এখানে ঠিক তেমনইভাবে সাত গুণ সাত ইকুয়াল কত, ঊনপঞ্চাশ। এটি এইভাবে। এরপরে এখান থেকে বিয়োগ করব, যেহেতু ছয় ছোট নয় বড়, তাহলে এর পাশে আমরা এক ধরে নিব, তাহলে কত হবে ষোলো। ষোলো থেকে নয় বাদ দিলে কত হবে সাত, এখানে সাত বসলো। যেহেতু তুমি এখানে এক নিয়েছিলে সেই এক এই চারের সাথে যোগ হবে, তাহলে চার আর এক কত পাঁচ, পাঁচে পাঁচ মিলে গেলে শূন্য, বামে শূন্য কি হয় বসে না।
এরপর এখানে একটা দাগ দিব। এবার এই যে সাত এই এখানে আসবে, কিন্তু আসার আগে একটা কথা, এই সাত যখন এখানে আসবে তখন এই সাত ডাবল হয়ে যাবে, তাহলে সাতের ডবল করলে কত হয়? চোদ্দ হয়। এরপরে যেহেতু এই চোদ্দ তার সাতের ভিতর যায় না, এই জন্য এখান থেকে দুইটি অঙ্ক নামাতে হবে, একটি অঙ্ক নামালে কিন্তু ভুল হয়ে যাবে, এই জন্য তোমরা এই জায়গা থেকে দুইটি অঙ্ক নামাবা। তাহলে দুইটি অঙ্ক আছে শূন্য পাঁচ, তাহলে এই শূন্য পাঁচ এখানে নামালাম। এবার এখানে এমন একটি অঙ্ক নিতে হবে, সেই অঙ্ক আবার এখানেও বসাতে হবে, বসিয়ে এই অঙ্ক দ্বারা এই তিনটে অঙ্ককে আবার কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই জায়গাটায় চার যাবে, তাহলে এখানে চার নিলাম। চারের সাথে চার গুণ করলে কত হয়? ষোলো, চারি চারি ষোলো, ষোলো ছয়, হাতে কত? এক। আবার ওই চারির সাথে চার গুণ করব, তাহলে চারি চারি কত? ষোলো, আর হাতে কত ছিল? এক, ষোলোর এক সতেরো, সতেরো সাত, হাতে কত? আবারও এক, চার একে চার, চার আর এক কত? পাঁচ। এরপরে আবারও পাঁচ ছোট ছয় বড়, তাহলে এখানে এক ধরে নিব, তাহলে কত হবে? পনেরো, পনেরো থেকে ছয় বাদ দিলে কত? নয়, হাতে কত? এক, সাত আর কত? আট, তাহলে শূন্য ছোট, তাহলে এখানে এক ধরে নিব, তাহলে কত হবে? দশ, দশের থেকে আট বাদ দিলে কত থাকে? দুই, হাতে কত? এক, তাহলে পাঁচের সাথে সেই এক যোগ হবে, তাহলে ছয়, সাতের থেকে ছয় বাদ দিলে কত? এক। এরপরে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই যে অঙ্কটি আছে এই অঙ্কের ভাগশেষ কিন্তু বিদ্যমান রয়েছে। কি রয়েছে? ভাগশেষ বিদ্যমান রয়েছে। এই জন্য তোমাদের একটু এখন লিখতে হবে, ঠিক আছে? সেই লেখাটা আমি এখন লিখে দিচ্ছি। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে নির্ণয়ে ভাগশেষ ভাগশেষ একশো উনত্রিশ বিদ্যমান, সেহেতু সেহেতু এই পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে। ওই যে বলছিলাম যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, তাহলে চুয়াত্তর এর সাথে এক যোগ করতে হবে, তাহলে কত হবে? পঁচাত্তর। এটি। এরপর আমরা উত্তর লিখব। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি তম সংখ্যাটি এই যে পঁচাত্তর পেলাম, এই পঁচাত্তর গুণ পঁচাত্তর বিয়োগ এই যে মূল অঙ্কটি ছিল সেই মূল অঙ্কটি বিয়োগ করতে হবে, তাহলে পাঁচ হাজার ছয়শো পাঁচ, পাঁচ হাজার ছয়শো পাঁচ, পঁচাত্তর আর পঁচাত্তর গুণ করলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ হয়। এটি তোমরা ক্যালকুলেটর করে নিবা অথবা গুণ করে নিবা। বিয়োগ পাঁচ হাজার ছয়শো পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেলে কত হয়? শূন্য, এবং শূন্য আর দুই, দুইয়ের থেকে শূন্য বাদ দিলে দুই বসে, ছয় ছয় মিলে গেলে শূন্য, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, বামে শূন্য বসে না। তো এটি হচ্ছে উত্তর। এইভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের ছয় নম্বর অঙ্ক খুব সহজে করতে পারবা। এই জন্য তোমাদের আগে খেয়াল রাখতে হবে কি যে ভাগের সাহায্যে বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয়। লেখার পরে দেখতে হবে কি যে ওইটা ভাগশেষ বিদ্যমান আছে কিনা। যদি ভাগশেষ বিদ্যমান হয় তাহলে কি ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা খেয়াল করবা।